এক কোটি বছর হলো তোমায় দেখি না, তাই বলে কি পৃথিবীতে থেমে গেছে দিনরাত? পূব আকাশে আর ওঠে না নতুন সূর্য? তারা ভরা রাত কি নিভে গেছে চুপচাপ? বাঁকা চাঁদও কি হারিয়ে ফেলেছে তার মিষ্টি হাসি? তুমি নেই বলে পৃথিবী তার গতিপথ থামায়নি। নদীর বুকে এখনো থই থই ঢেউ, পাখিরাও প্রতিদিন প্রভাতী গান গায়। বাতাসে এখনো ভাসে প্রাচীন ফুলের সুবাস। প্রফুল্ল বনানী জেগে থাকে, ক্লান্ত হয় না সমুদ্রের বুকে উত্তাল ঢেউ। পেপারওয়ালা ঠিক সময়ে দুয়ারের ফাঁকে পত্রিকা রেখে যায়। খাঁটি দুধের কড়া চায়ের কাপে সল্টেস্ট বিস্কুট টুপ করে ডুবে এখনো। ক্যানভাসে রঙিন তুলির ছোঁয়ায় আজও ওড়ে রঙিন প্রজাপতি। রুই মাছের মুড়িঘণ্ট, শুটকি ভুনা আর আমডাল এখনও উনুনের দমকা আঁচে রান্না হয়। টক ঝাল বরই তেঁতুলের আচার দেখে আজও জিভে জল আসে। তোমার অনুপস্থিতিতে কোথাও কোনো শূন্যতা জমে না। এক কোটি বছর তোমায় দেখিনি বলে শীত গ্রীষ্ম বসন্ত বদলায় না তাদের রূপ। বাবুই পাখিরা এখনো ভালোবাসার ঘর বনে, পৃথিবীর নিয়ম বদলায় না এক চুলো। শুধু আমি বদলে যাই। চোখের ভেতর এখন আর ওঠে না প্লাবন হায়। নীরব কান্নাগুলো শুকিয়ে যায় মৃত্তিকার গোপন বুকে। এই চোখ আর তোমার জন্য জাগে না সুখে দুঃখে। নিজেরই নিঃশব্দ প্রহরে এখন আমি আর হারাই না। শব্দহীন অপেক্ষায় বাঁচতে বাঁচতে আর মরে যাই না।